একটু রাগ, একটু মারপিট, একটু মান অভিমান, এই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা ভাই বোনের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই যে এটা হচ্ছে আমার আপুর মেয়ে আর ওটা হচ্ছে আমার ছেলে। সবাই হয়তো আমার ভিডিওগুলি দেখেছেন, চিনতে পেরেছেন। আর এই যে আমার ছোট্ট পরি আছে। তো সবাই মিলে তো আমরা গত ভিডিওতে বলেছিলাম আমাদের এলাকায় একটা মেলা হচ্ছে, সে মেলাতে আসছিলাম। তো এসে এই যে ভাই বোন একটু খুনসুটি মজা করতেছে, এটি হচ্ছে ভাই বোনের মজা। আসলে এটা কোনো সত্যি মারপিট না, সিরিয়াস কিছু না। কারণ ওরা এতই লক্ষ্মী যে ছোটোবেলা থেকে ভাই বোন এত মিল ছিল, কেউ কাউকে কখনো মারেনি, কেউ কারোর সাথে কোনোদিন ঝগড়াঝাটি করেনি। তো এতটা বড় হয়েছে, এখন হয়তো দুষ্টামি মজা করতেছে। এটা আসলে ওদের দুষ্টামি মজা করা ফান ছাড়া আর কিছুই না। তো যাই হোক, এই তো আমার মেয়ে প্রত্যেকটা রাইড দেখতেছে আর প্রত্যেকটার মধ্যে উঠতেছে। সে তার নানুমণিকে নিয়ে উঠবে, তো নানু বলে উঠবে না, তার আপুকে নিয়ে সে এই তো রাইডের মধ্যে উঠছে আর ঘুরতেছে। তো মেলা মানে হচ্ছে নাগরদোলায় আর বিভিন্ন রাইডে ওঠার মজা, আনন্দ। তো আসলে ও যে নাগরদোলায় উঠবে সেটা আমি ভাবতে পারিনি, সেটা দেখেও বলে উঠবে। তার ভাইয়াকে তার আপুকে নিয়ে সে নাগরদোলায় উঠবে, কিন্তু কখনো আমার এগুলোতে উঠতে ভালো লাগে না। আর মেলায় এসে দেখি যে বিভিন্ন টাইপের খাবার, এগুলো আসলে দেখতেই ভালো লাগে আমার কাছে, বা আমাদের পরিবারে কেউই আমরা খেতে এগুলি পছন্দ করি না। তবে বাইরের খাবার বলতে চটপটি, ফুচকা। তো যাই হোক, এই যে নাগরদোলার মধ্যে আমার আপুর মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে সবাই উঠেছে। ওদেরকে দেখি আমার ভয় লাগতেছে। এগুলির মধ্যে আমি কখনো উঠতে পারি না, আমার ভীষণ ভয় লাগে। যাই হোক, ওরা উঠছে দেখে আমার ভালো লাগতেছে, ওরা বলতেছে খুব এনজয় করেছে। তো যাই হোক, রাতের বেলা কিন্তু ভিডিওগুলি অত ক্লিয়ার দেখা যায়নি, তারপরে যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই নাগরদোলা ওঠানোর পর এই যে এটা ঘুরতেছে, দেখার পরে আমার মাথাটা মনে হয় যে ঘুরতেছে, কিন্তু ওদের নাকি অনেক ভালো লাগছিল। তো যাই হোক, অনেক রাইডে উঠেছে। অবশেষে এই যে ফুচকা খাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছিলাম, আর খাওয়া হয়নি। এখন ফাইনালি ফুচকা খাওয়া হবে। সবাই এসে টেবিলে বসছি, মেলার মধ্যে ফুচকা খাবো। তো আসলে ফুচকা অর্ডার দিয়ে আমরা কিছুক্ষণ বসে আছি। তো সে যেহেতু বাচ্চারা খাবে, আমরা বড়রা কেউই খাবো না। বাসার থেকে অনেক খাবার খেয়ে আসছি, আর খেতে ইচ্ছে হচ্ছিলো না। তো মাঝখানে অনেক ভিডিও আমি করতে পারি নাই, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, একদমই মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো। চেষ্টা করেছি অনেক ভিডিও করার জন্য, কিন্তু মোবাইলে চার্জ না থাকার কারণে আমি অনেকগুলো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, বাচ্চারা সবাই মিলে এই তো ফুচকা খাচ্ছে। খাওয়ার পরে তো প্রায় অনেকটা রাতই হয়ে গেছিলো। যেহেতু আমার বাসার কাছে কোনো একটা তেমন একটা ভয় লাগছিল না, যে যেহেতু আমরা সবাই মেলাতে আছি, বাসায় ফিরে যাব। তো যাই হোক, আমাদের বাসার পাশ দিয়ে নদী আছে, নদীর পাড় দিয়ে মজা করতে করতে চলে গেলাম। আর অনেক ভিডিও আমি করতে পারিনি, যেহেতু চার্জ ছিল না। এখানে এসে হালকা করে একটু ভিডিও করতে নিয়েছিলাম, মানে মোবাইলটা অফ হয়ে গেলো। তো যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশেষে এই যে নৌকাতে উঠেছিল সবাই মিলে ভাই বোন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।